কেমন আছো সবাই? আজকে কিন্তু সবারই একটা প্রিয় রেসিপি শেয়ার করছি। দেখতে দেখতে কিন্তু শীতকালটা প্রায় চলেই গেল। আর পুরো শীতকাল জুড়ে কী খেয়েছি জানো? বাঁধাকপির পকোড়া, বেগুনি আর ধনেপাতার পকোড়া। এই ফুলকপি কিন্তু বেচারা মিসই হয়ে গেছিলো, তাই জন্য শুরুতেই একটা ফুলকপিকে একটু ছোট ছোট করে কেটে নিয়ে একটু নুন দিয়ে হালকা ভাপিয়ে রেখেছি। জলটা ফেলে দিয়ে ফুলকপিগুলোকে কিন্তু আমি একটা বাটিতে তুলে রেখেছি। আর ব্যাটারের প্রসঙ্গে একটু পরেই আসছি। ব্যাটার আমি আগে থেকেই বানিয়ে রেখেছি। আর প্রথমে কড়াইটাকে বেশ ভালো মতো গরম করে দিয়ে দিলাম সাদা তেল। ভুল করেও কিন্তু সর্ষের তেল দিও না, খেতে ভালো লাগবে না। এরপর এই গরম যে তেলটা আছে না, সেটাই ব্যাটারের মধ্যে মিশিয়ে দিলাম। আর এই গরম তেল ব্যাটারের মধ্যে মেশানোর পর কিন্তু বেশ ভালো মতো একটা চামচ দিয়ে পুরো ঘেটে নেব। আর এই গরম তেলটা দিলে নাকি পকোড়াগুলো বেশ মুচমুচে হয় খেতে, আর অনেকক্ষণ এই মুচমুচে ভাবটা থাকে। এরপর আগে থেকে সেদ্ধ করে রাখা ফুলকপির টুকরোগুলোকে কিন্তু এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব। আর তারপর ভালো মতো ডুবিয়ে নিয়ে গরম তেলে একটা চামচের সাহায্যে ঢেলে দেবো। তোমরা চাইলে কিন্তু কাঁটা চামচগুলো ইউজ করতে পারো বা হাত দিয়েও করতে পারো। আর ওপর দিয়ে আমি যে কাঁচা লঙ্কার কুচিগুলো দিয়েছি এগুলো একটু বেশি সাজিয়ে দিচ্ছি, তাতে খেতে একটু ভালো লাগবে। এরপর আসি ব্যাটার বানানোর প্রসঙ্গে। একটা বাটিতে নিয়ে নিয়েছি 3 চামচ মতন বেসন, 2 চামচ মতন চালের গুঁড়ো আর 1 চামচ নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার। আর সাথে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর নুন। এই সব জিনিসগুলো কিন্তু নিজেদের পরিমাণ অনুযায়ী দেবে। আর যেহেতু আমি একটু ঝাল পছন্দ করি, তো সেই জন্য কিন্তু কুচি কুচি করে কাঁচা লঙ্কাগুলো কেটে নিয়েছি আর সেগুলো কিন্তু আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি ফুলকপিগুলোর। অ্যাকচুয়ালি পকোড়া একটু এরকম ঝালই ভালো লাগে। এরপর কিন্তু মিডিয়াম ফ্লেমে খুব ভালো মতন এই পকোড়াগুলোকে ভেজে নেব। তোমরা কিন্তু সন্ধ্যের সময় চা কফির সাথে এটা ট্রাই করতে পারো, আদারওয়াইজ মুড়ি মাখার সাথেও কিন্তু বেশ ভালো লাগে, আর গরম ভাতে তো ভালোই লাগে। এই শীতকালে কিন্তু এই বাঁধাকপির পকোড়াই বলো আর ফুলকপির পকোড়াই বলো, সবার ঘরে কিন্তু হয়ে থাকে। তো তোমরা একটু এইভাবে ট্রাই করতে পারো। ওই গরম তেল ব্যাটারের মধ্যে দিয়ে একবার ট্রাই করে দেখো, বেশ মুচমুচে হয় আর অনেকক্ষণ অবধি সেটা স্টে করে। আমি এই পকোড়াগুলো প্রায় 4-5 মিনিট মতন করে ভেজেছি। এরপর গ্যাসের ফ্লেম বন্ধ করে একটা প্লেটে আমি এটাকে তুলে নেব আর সার্ভ করব একদম গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে, আর সাথে থাকবে বাঁধাকপির ঘন্ট। আর কি চাই বলো, এর থেকে প্রিয় খাবার কিন্তু আর কিছু হতেই পারে না। সবাই কমেন্ট করে জানিও কেমন লাগলো।